মনের আনন্দে বিশ্বাস করবেন না, আমার পাও প্রায় ভাঙ্গা অবস্থা, তার মানে পাও আছে না নাই এটাই চিন্তা নাই। আমি যদি কালকে সুবহানাল্লাহ সুস্থ থাকতাম, মনে নেই আওয়ামী লীগ নিষিদ্ধের দিন গরু জব করছিলাম, কইতে পারেন কেউ? গতকালকে যদি আমি ঠিকঠাক সুস্থ থাকতাম, বড় পর্দায় প্রজেক্টরে হাসিনার রায় দেখাইতাম, হাজার হাজার মানুষ নিয়ে আনন্দ মিছিল করতাম, আবারও ভুরি ভোজের আয়োজন করতাম। তো যাক, হসপিটালের বেডে ছিলাম, তবুও আনন্দে লাইভে আসছিলাম। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমরা মাজলুম, আমরা মাজলুম, আমরা জুলুমের শিকার হয়েছি। আল্লাহ তাআলা জালেমদের পরিণতি দেখিয়েছেন, এই জন্য আমরা খুশি। চিন্তা করতাম, আমি বলছি আমিও ব্যক্তিগতভাবে চিন্তা করতাম, আল্লাহ জমিনে ছোট্ট জীবনে কারাগারের সে অন্ধকারের দোয়াগুলো আল্লাহ তাআলা শুনেছেন। একদিন হাসিনার পতন হবে, একদিন হাসিনা পালায়া যাবে, একদিন হাসিনার রায় বাংলাদেশে হবে, একদিন ফাঁসিনার রায় কার্যকর বাংলাদেশে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সমস্ত জালিমদেরকে সঠিক বুঝদান করুন। আগামী প্রজন্মেও কেউ যদি জুলুমের চিন্তা আসে, হাসিনা এবং আওয়ামী লীগের চিন্তা কইরা জুলুমের চিন্তা করেন। আল্লাহ তাআলা সকলকে বুঝদান করুন। বিরল ঘটনার সাক্ষী আল্লাহ তাআলা আমাদেরকে করাইয়া দিছেন, ওই জজবায় আপনাদের কাছে চলে আসছি। বাংলাদেশের মানুষ সুবহানাল্লাহ, আসলে যারা আপনারা মনে করেন তার মাধ্যমে জুলুমের শিকার হন নাই, তারা কিন্তু এই আনন্দটা পাবেন না। যে ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত রোজাটা রাখে, সেই কিন্তু ইফতারির সময় পূর্ণ মজাটা পায়। আর যে ওই লুকাইয়া সিপাইয়া সাপাইয়া বিড়ি খায়, ভাত খায়, এরপরে চা খায়, এ কি ইফতারির মজা বুঝবে? হাই রে মুড়ির যে মজা ইফতারির সময়, এই মজা রোজার দিনে ইফতারির এই মজা সত্যিকার অর্থে বলেন যে রোজা রাখে নাই ও বুঝবে? তো হাসিনার এই রায়ের মজা যে হাসিনার জুলুমের শিকার হয় নাই সে কি বুঝবে? ওর কাছে তো এখনো কি আর তখনই কি, কোথায় ছিলাম কোথায় এলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি না চাইলেও আমি জানি, আজকে আমি ওখানে শুয়ে শুয়ে শুনতেছিলাম হুজুর বলছে, আমার সাথে যে সফরে আসছে আরিফ রব্বানী আমার ছোট ভাই, সেও বলছে, আরো অনেকেই এই বিষয়গুলো বলতেছে। তা আমি জানি যে আজকে আলোচনা চর্বিত চর্বণ টাইপের হয়ে যাবে, তবু আমাদের মুখ থেকে দু এক কথা না বললেই না। নিজের চোখে কারাগারে আল্লামা সাইদি রহিমাহুল্লাহর সেই দুর্দিনের সময়গুলো, কষ্টের দিনগুলো দেখছি, নিজে ভুক্তভোগী, নিজে অনেক জুলুমের শিকার হয়েছি, নিজের চোখে অনেক মাজলুম বন্দি তাদেরকে ফাঁসির রায় দিতে দেখেছি। ফাঁসির রায় শুধু না, দণ্ডে দণ্ডিত ফাঁসির আসামিদেরকে নিতে দেখেছি। তো ওই সময়গুলো সুবহানাল্লাহ যেন ওই সময়গুলোর সবর, ওই সময়গুলোর যে ধৈর্যের পরীক্ষায় আমরা আল্লাহর কাছে ওই নির্জন কারাগারের ছোট্ট রুমগুলোতে আল্লাহর কাছে যে দোয়া করতাম, আল্লাহ আপনি তো মাজলুমদের কথা শুনেন। হাদিসের মধ্যে আসছে যে মাজলুম এবং আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। মাজলুম এবং আল্লাহর মধ্যে কি থাকে না? পর্দা থাকে না। আপনি ডিরেক্ট শুনেন, আল্লাহ এই জুলুম তো আপনি দেখতেছেন, আপনি তো বলছেন ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, যে আল্লাহ জালেমদের জুলুমের ব্যাপারে গাফেল না। সুবহানাল্লাহ। খবর রাখেন, ওয়াকিফাল, তিনি একবার সব জানেন। আয় রব্বুল আলামিন, আপনি তো সব দেখেন। ওই আমার মায়ের চোখের বছরের পর বছরের কান্না, আল্লামা সাইদি রহিমাহুল্লাহর পরিবারের বছরের পর বছর কান্না, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরীর পরিবারের বছরের পর বছর কান্না, গুলাম আজম সাহেবের পরিবারের বছরের পর বছর কান্না, আরো অসংখ্য মাজলুমদের, অসংখ্য উলামায়ে কেরাম, শাইখ জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ, আল্লামা জুনায়েদ বাবুনগরী হাফিজাহুল্লাহ, অসংখ্য অসংখ্য অগণিত উলামায়ে কেরাম, অসংখ্য মাজলুমদের কান্না। আপনার কি মনে হয় এগুলো আল্লাহ শুনেন নাই? হ্যাঁ, শুনছেন তো? এই আলামত এখন পাচ্ছি না। আমি আজকে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এটা একটু ভিন্ন, কিন্তু দুই একটা কথা না বললেই না, আজকের এই দিনে বলতে হয়। আচ্ছা, স্বপ্নেও কেউ কল্পনা করছিলেন যে বাংলাদেশে, আমরা তো বাদই, আওয়ামী লীগের কেউ জীবনে কোনোদিন কল্পনা করছে যে হাসিনার গণভবন পাবলিক কিংবা ছাত্র সমাজ ঘেরাও করবে? এটা কল্পনায়ও আসছিল। শুধু ঘেরাও না, তারপরে আবার হাসিনা সেনাবাহিনী কথা শুনবে না, গুলি করবে না, হাসিনা পালাবে, এই কথা কেউ সত্যি বলবেন? কেউ চিন্তা করছে? আল্লাহ পারছে কি পারে নাই? হ্যাঁ, হাসিনার ফাঁসির রায় হবে, আওয়ামী লীগের কোন লোক যে আদালতে, যে অপরাধ ট্রাইব্যুনালের ইট, প্রত্যেকটা ইট বসাইছে শেখ হাসিনা তার লোক দিয়া, যে আদালত বানাইছে হাসিনা, সেই আদালতে, সেই প্রাঙ্গণে তার ফাঁসির সাজা হবে। সুবহানাল্লাহ, এটা মনে হয় স্বপ্নেও কেউ কল্পনা করে নাই। হয়তোবা ঠিক আছে, আত্মবিশ্বাসী কিছু মানুষ তো ছিল, আলহামদুলিল্লাহ। আমরা কারাগারে বলতাম যে একদিন আল্লাহ তাআলা পাকড়াও করবে, একদিন আল্লাহ পাক পাকড়াও করবে। তখন অনেকেই মজা নিত আমাদের সাথে, হুজুর বাচ্চা থাকতে হাসিনা আপনার আর বাইরে হওয়া লাগবে না, হাসিনা বাইচা থাকতে আপনাদের আর বাইরে হওয়া লাগবে না। সুবহানাল্লাহ, আমরা তো জানতাম সকল ক্ষমতার মালিক কে। সুবহানাল্লাহ।
সুপার পাওয়ার কে? জোরে কথা বলতে পারি না, মাথার এই সাইড ব্যথা করে। সুপার পাওয়ার কে? এই দুনিয়ার ক্ষমতাসীনরা তা বুঝে না। আচ্ছা বলেন না, এই দুনিয়ার সবচেয়ে ক্ষমতাসীন লোকটাও ওই নাপাকি বীর্য থেকে জন্ম কিনা, যেটা বের হলে গোসল করা লাগে। দুনিয়ার সবচাইতে বড় ক্ষমতাসীন ব্যক্তিটাও একদিনের উপরে তার লাশ রেখে দিলে দুর্গন্ধ হবে কি হবে না? এই পচা গলা নোংরা আবর্জনার স্তূপে হারিয়ে যাবে যে মানুষ, যে মানুষের লাশ একদিনের উপরে রাখলে দুর্গন্ধ ছড়াবে, যেই মানুষ নিজের ভাই, নিজের বাচ্চা, নিজের ছেলেরা পর্যন্ত একদিনের উপরে মাটির উপরে আর রাখতে চায় না, চাইবে? সেই মানুষের এত দাম্ভিকতা, অহংকার, এই যে জুলুম অত্যাচার এগুলো করে, এই দাম্ভিকতা দেখায়, অথচ এরা বুঝতেই পারে না এর পরিণতি কত বেশি ভয়ঙ্কর। আমি আপনাদেরকে বলি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা ইয়া রব ওয়া হিব্বুকা ইয়া রব। হায় আল্লাহ, আমি কারাগারে এই আয়াতটা বেশি পড়তাম, সূরাতুদ দুহার, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে বান্দা, রব এমন দেওয়া তোমাকে দিবে, সবর যদি তুমি করতে থাকো, যে তুমি বলবে ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আই রব আপনার প্রতি রাজি খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ। মানে আল্লাহ পাক এমন কিছু দেখাবে, সুবহানাল্লাহ। আমি তো এই জন্য বলি যে যারা এখনো মিথ্যাচার করতেছেন, এই লোকগুলোর ব্যাপারে আর কি বলার, কোরআনের ওই আয়াত বলা ছাড়া আল্লাহ তাআলা এদের নমুনা কোরআনে বলে দিয়েছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম। এত হাজার হাজার ছাত্রদেরকে গুলি করে মারার পরেও, সরাসরি বক্তব্য থাকার পরেও, অডিও রেকর্ড থাকার পরেও, নির্দেশনা থাকার পরেও এত দাম্ভিকতা। তিনবারের একজন প্রধানমন্ত্রী আগের, উনার বয়সও তার সমান, অথচ উনাকে বলতো যে পদ্মা থেকে ফেলে দিবে, চোবাবে, এই করবে সেই করবে, এগুলো প্রকাশ্যে বলতো। এত কিছুর পরেও আলেমদেরকে গুম খুম নির্যাতন নিপীড়নের পরেও এই এত কুখ্যাত একজন মহিলারও সাপোর্টার আছে না নাই? এরা এতই অন্ধ, এদেরকে দেখলে মনে হয়, আল্লাহ মাফ করুক, কোরআনের ওই আয়াতের নমুনা খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ এদের অন্তরে সিলমোহর মেরে দিছে।
কি মারছে? ওয়ালা সামঈহিম, মনে হয় যেন এদের কানেও সিলমোহর মারা। ওয়ালা আবসারহিম গিশাওয়া, এরা দেখেও দেখবে না। একটা রাষ্ট্রে পুলিশ যদি গুলি করে জনগণের উপর, প্রধানমন্ত্রী যদি হুকুম দেয়, তাইলে প্রধানমন্ত্রী পুলিশকে গুলি করার হুকুম দিলে কোনো ওসিরে, কোনো দারোগারে কি হুকুম দিবে? দিবে কাকে? পুলিশের আইজিকে। কাকে? পুলিশের প্রধান যে, তাকে দিবে। পুলিশের প্রধান আইজি সেই বলতেছে যে হ্যাঁ আমাকে গুলি করার অর্ডার দিয়েছে, সে নিজে স্বীকারোক্তি দিচ্ছে। তারপরেও এদেরকে আপনি গিয়া বিশ্বাস করাইতে পারবেন না। আমি তো মনে করি কি জানেন, আল্লাহ মাফ করুক, খুদ হাসিনাও যদি লাইভে এসে বলে যে আমি হ্যাঁ গুলি করতে বলছি, আমি খুন করছি, আমি গুম করছি, তবুও এরা বলবে এডিটিং। এমন নোংরা হইছে এদের মাথা, এমন বিবেক এমন পর্যায়ে পৌঁছাইছে, মানে মানে আপনারা কেমনে নিবেন জানি না, আমার মানে মাঝে মাঝে মনে হয় আল্লাহ মাফ করুক, এদের বিবেকের মধ্যে কুত্তা পেশাব করে দিচ্ছে। মানে এদের আক্কল নেই, বুঝ নেই, চিন্তা নাই। ওপেন বিষয়, আলেমদেরকে গ্রেফতার করছে, ওপেন বিষয়, গুম করছে, খুন করছে, ওপেন বিষয়। আরে আমি নিজে ভিকটিম, আমি আয়নাঘরের সাক্ষী, ওয়াল্লাহি আল্লাহর কসম। আমি আমার পাশের রুমগুলো থেকে, ছোট্ট ছোট্ট রুম, কবর কবর শেল, কবর, ওই শেলগুলো থেকে, পাশের রুমগুলো থেকে চিৎকারের কান্নার আওয়াজ, ও বাবা গো, ও মা গো, এগুলো আমি নিজের কানে শুনেছি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি। তারপরেও এদের সাথে কথা বলতে চাই, কয় আমাদের নেত্রী হুজুর এগুলো বলে নাই। তাদের নেত্রী, আরে ভাই যেগুলো এগুলো করছে এদের প্রত্যেকের প্রমোশন হয়েছে, এতে কি বোঝা যায়? কথা বুঝেন না? তা আমাদেরকে যারা উলঙ্গ করছে, আমাদেরকে যারা নির্যাতন নিপীড়ন করছে, এদের ডিবি হারুন সহ আরো যেগুলো ছিল অফিসার, প্রত্যেকটার খালি প্রমোশন হইতো। এ ডিসি তাইকা ডিসি, ডিসি তাইকা ডিবির প্রধান, ওমা, আস্তে আস্তে খালি প্রমোশন। এরপরেও কয় আমাদের নেত্রী করে নাই। আমি এই জন্য বলছি যে তোমাদের অবস্থা এমন যে আসলে তোমরা এমন পর্যায়ে গেছো যে তোমরা লীগ আসলে ছাড়তে পারবা না। কি করতে পারবা না? কষ্ট পাচ্ছেন? তোমরা আসলে লীগ ছাড়তে পারবা না। তাইলে আমার কাছে একটা বুদ্ধি দেই আমি। তোমরা তো আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, অনেক লীগ। তোমরা যেহেতু লীগ ছাড়তেই পারবা না, এই আওয়ামী শব্দটা বাদ দিয়া শুরুতে তাব শব্দ যোগ করো, তাব। এতে কি হবে? এতে লীগ একটা থাকবে, কিন্তু তোমরা হয়ে যাবে তাব লীগ।
এরা যেহেতু লিগ ছাড়তেই পারবে না, তাইলে এদেরকে লিক করার একটা বুদ্ধি, এই সিলমোহর আল্লাহ খুললে খুলতেও পারেন, হেদায়েত কপালে থাকলে তাবলিগে গেলে দিলে দিতেও এই একটা লীগ আছে, যেই লিগে গেলে এদের আক্কল এই পচা গান্দাগিরি থেকে আল্লাহ তাআলা হেফাজত করতে পারেন।
দিতেও পারে।
আর জোরে বলেন আমিন। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহু একসাথে কোর্টে যাচ্ছি, আম্মা এখন ওই কথাগুলো বলে বলে কান্না করে। আমার আম্মা আমারে দেখতে গেছে কোর্টের বারান্দায়, কোর্টে নিত না সদরঘাট। কিছু স্মৃতি আজকে বলেই ফেলি, নাই তো বুঝবেন না এরা আমাদেরকে কি কষ্টগুলো দিছে, নাইলে মনে করবে হায়রে এই বুড়া বেডিরে কি রায়টা দিল। এখন শুনতেছি এই মহিলার ফাঁসির রায় বাতিল হওয়ার একটা, মানে বাংলাদেশের আইনে নাকি ফাঁসির রায় বাতিল হওয়ার একটা পদ্ধতি আছে, সেটা হলো মহিলা যদি গর্ভবতী থাকে। আর এইটা তো আর ওনার দ্বারা সম্ভব না, বয়স তো পার হয়ে গেছে। তো এখন যাদের মায়া কান্না আর সিম্পেথি লাগে এদেরকে একটু শোনাই। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আমরা কোর্টে গেছি, কোর্টে যাওয়ার পরে ছোট্ট একটা বাচ্চা, মামুনুল হক সাহেব হুজুরের ছোট্ট একটা বাচ্চা, আম্মা, আমার আম্মা এখনো এটা বলে কান্না করে, বলে যে মামুনুল হক সাহেব হুজুরের দুইটা বড় ছেলে আর একটা ছোট বাচ্চা গেছে কিছু খাবার নিয়ে শাইখের জন্য। কি নিয়ে? খাবার। আমাদেরকে গারতে গেলে মাঝে মাঝে কিছু খাবার পরিবার থেকে আসলে খাইতে দিত, মাঝে মাঝে দিত, প্রতিদিন না, মাঝে মাঝে পুলিশ কাইরা নিয়ে খাইয়া ফেলতো, নাহলে ফেলাই দিত। তো একদিন ওই ছোট্ট বাচ্চাটা খাবার নিয়ে দৌড়ে এসে, তো আর পুলিশ টুলিশ বুঝে না, ওর মতো মনে করেন, দৌড়ে গেছে আব্বু আব্বু বইলা, আহ ছেলেটাকে ঠাস করে হাতে ধরে টান দিয়া ওইদিকে ইয়া করে দিছে। আমার আম্মা বলেন ওই দৃশ্যটা আজও আমি বলতে পারি না। ছোট্ট একটা বাচ্চা শিশু বাবার কাছে খাবার নিয়ে গেছে, ওই বাচ্চা শিশুটাকে পর্যন্ত এভাবে টান দিয়া হাত থেকে এইভাবে খাবারগুলো ইয়া করা এবং তাকে সরাইয়া দেওয়া, বাবার কোলে একটু যাইতে না দেওয়া, এরকম অসংখ্য জুলুম আমরা দেখেছি। আমাদের এই পা গুলোতে 2 হাত 2.5 হাত লম্বা রশি লাগিয়ে, হাতে পায়ে বেরি লাগিয়ে, ইয়া বড় বড় বেরি, আমরা যাতে হাঁটতে না পারি এগুলা করা হয়েছে। মুসলমান ইমানদার বলেন, আজকে যারা বলেন হুজুর রাজনৈতিক বক্তব্য দিয়েন না, শয়তানি গপ্প যারা মারেন, তাদেরকে বলি, আমরা কি আমাদের এই জুলুমের দিনগুলোর কথা জনগণকে জানাবো না?
অবশ্যই।
আমরা কি আমাদের আল্লাহকে বলবো না, শুকরিয়া আদায় করবো না? রব, আমরা আপনার প্রতি রাজি খুশি হয়ে গেছি। একটা কথা মনে রাখবেন, রাজনীতিতে পররাষ্ট্রনীতিতে প্রেম প্রীতি ভালোবাসার কোনো জায়গা নাই। যেগুলা বলতেছে আপা আসবে বাংলাদেশ হাসবে, গোড়ার ডিম হাসবে।
রাজনীতিতে প্রেম প্রীতি, ভালোবাসার গপ্প, মুদির লগে প্রেম প্রীতি, এগুলো চলবো না। রাজনীতি, কূটনীতি, পররাষ্ট্রনীতি যে কোনোদিন আপনি দেখেন রায়ের আগে শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এটা সাধারণ কোনো ট্রাইব্যুনাল না, এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, বাংলাদেশে একমাত্র ট্রাইব্যুনাল যেটা আন্তর্জাতিক বিচারের মানদণ্ডে উত্তীর্ণ। আন্তর্জাতিক বিচারগুলোর সাথে এটা সামঞ্জস্য আছে, আন্তর্জাতিক বিচারে সামঞ্জস্যপূর্ণ ট্রাইব্যুনালে রায় হয়েছে। এখন ভারতের বক্তব্য দেখেন, বিবৃতি দেখেন, চেঞ্জ হয়ে গেছে। এতই যদি পীড়িত থাকতো, পররাষ্ট্রনীতি দিয়া হইলেও কূটনৈতিকভাবে হইলেও নিন্দা জানাইতো না? জানাইছে নিন্দা? আপার কথায়, বাইয়ার কথায় দৌড়ায় গিয়া চিপাই চাপাই রাস্তার মোড়ে জঙ্গলের চিপাই হঠাৎ করিয়া বুরকার মুখোশ পইরা জয় বাংলা কয়ে ভিডিও আপলোড দেওয়া বন্ধ করে দেন। আবার পাঁচ সাত গিয়ায় ব্যানারটার ছবি তুললাই বৌদ্ধ, এগুলা বন্ধ করেন। আপা আসবে, বাংলাদেশ হাসবে, এই চিন্তা বাদ দিয়া তখন যে কোনোদিন শুনবেন, আপনারা তো বলেন হুজুর এই যে বলতে পারতেছেন, আমাদের নেত্রী পালাইতো না যদি সেনা প্রধান যদি ওয়াকার সাহেব বেইমানি না করতো। আমি বলি শুনেন, যে কোনোদিন শুনবেন আপনার আপার প্রেমিক মোদিও বেইমানি করে বসছে, হুট কইরা শুনবেন, হুট কইরা শুনবেন এই অসল মাল যেটার দরকার নাই। ভারতের সবচাইতে বেশি কূটনৈতিক সম্পর্ক কিংবা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ দেশ হলো বাংলাদেশ, যে দেশের সাথে তাদের বিরাট বড় বাণিজ্যিক সম্পর্ক, অর্থনৈতিক সম্পর্ক, খোদ ভারতের নিরাপত্তা সংক্রান্ত সবচাইতে গুরুত্বপূর্ণ দেশের নাম বাংলাদেশ। বাংলাদেশের সাথে যদি বৈরী সম্পর্ক হয়, সেভেন সিস্টার, ওই যে সাত বোনের রাজ্য থাকবেই না। এই জন্য মুসলমান যে কোনোদিন শুনবেন যে ফাঁসির রায় যেহেতু হয়েই গেছে, এই অসল মাল রাইখা লাভ নাই, পুরা বাংলাদেশের মানুষের সাথে, সরকারের সাথে, আগামীর সকল সরকারদের সাথে এই অসল মাল রে রাইখে, 80 বছরের বুড়ি রে রাইখা ঝামেলার দরকার নাই, এটা দিয়ে দে। দেখেন আমি বললাম, লিখে রাখেন কথাটা, লিখে রাখেন। ইতিহাস সাক্ষী, জালেমদের পরিণতি হয়, সর্বশেষ পরিণতি হয় তার খুব কাছের কেউ বেইমানি করে, এবং সেই বেইমানির কারণে সে অনেক আছে আত্মহত্যা পর্যন্ত করে। আল্লাহ তাআলা, আমি কারাগার থেকে দোয়া করছিলাম, ওই এক ভাই বলছে হুজুর আমিও চিন্তা করতাম, আমি বলছি আমিও ব্যক্তিগতভাবে চিন্তা করতাম। আল্লাহ এই জমিনে ছোট্ট জীবনে কারাগারের সে অন্ধকারের দোয়াগুলো আল্লাহ তাআলা শুনেছেন। একদিন হাসিনার পতন হবে, একদিন হাসিনা পালায়া যাবে, একদিন হাসিনার রায় বাংলাদেশে হবে, একদিন হাসিনার রায় কার্যকর বাংলাদেশে হবে ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা সমস্ত জালেমদেরকে সঠিক বুঝদান করুন। আগামী প্রজন্মেও কেউ যদি জুলুমের চিন্তা আসে, হাসিনা এবং আওয়ামী লীগের চিন্তা কইরা জুলুমের চিন্তা করেন। আল্লাহ তাআলা সকলকে বুঝদান করুন। আয়াতে কারিমা তিলাওয়াত করেছি।
يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء لهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين।
আগেই বলছি ভাই, বেশি সময় কথা বলতে পারবো না, জুসে যে যতটুকু পারি আর কি, মনের আনন্দে। বিশ্বাস করবেন না, আমার পাও প্রায় ভাঙ্গা অবস্থা, তার মানে পাও আছে না নাই এটাই চিন্তা নাই। আমি যদি কালকে সুবহানাল্লাহ সুস্থ থাকতাম, মনে নাই আওয়ামী লীগ নিষিদ্ধের দিন গরু জবাই করছিলাম, কইতে পারেন কেউ? গতকালকে যদি আমি ঠিকঠাক সুস্থ থাকতাম, বড় পর্দায় প্রজেক্টরে হাসিনার রায় দেখাইতাম, হাজার হাজার মানুষ নিয়ে আনন্দ মিছিল করতাম, আবারও ভুরি ভোজের আয়োজন করতাম। তো যাক, হসপিটালের বেডে ছিলাম, তবুও আনন্দে লাইভে আসছিলাম। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমরা মাজলুম, আমরা মাজলুম, আমরা জুলুমের শিকার হয়েছি। আল্লাহ তাআলা জালেমদের পরিণতি দেখিয়েছেন, এই জন্য আমরা খুশি।